আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে কিন্তু চলে আসলাম এলেঙ্গার সেই বিখ্যাত হাটে। এই হাটটা মূলত প্রত্যেক বুধবারের দিন বসে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে কিন্তু চলে আসলাম হাটের শুরুতে। এখানে তেমন লোকজন না থাকলেও সামনে প্রচুর লোকজন। এই যে এখানে সব গাছের আইটেম, <clears throat> মানে ভেষজ ঔষধি এই যে বসে আছে তারা, নানা রকম হচ্ছে গাছ দিয়ে যে ওষুধ বানায় সেগুলো এখানে পাওয়া যায়। তারপর তার পাশে এই যে নানা রকমের ফুল ফল গাছ পাওয়া যায়, সবজি গাছও পাওয়া যায় এখানে, আপনারা দেখতে থাকেন। যেমন টমেটো চারা, পেঁপে চারা <clears throat> এগুলো অ্যাভেলেবেল, আমের চারা, যে বারো মাসে আম গাছ, যে নানা রকম ফুল গাছ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে আপনারা <clears throat> সবসময় পেয়ে যাবেন। এই যে এখানে প্রায় অনেকজনই বসে, নারকেল গাছ আছে, আর এগুলা কি বলতে পারলাম না, <clears throat> ছোট ছোটই। এই যে মামার কাছ থেকে আমি সবসময় হচ্ছে চারা কিনি, মানে ফুল ফলে সব চারা কিনতে যে মামার সাথে কীভাবে দামের মোলামুলি হয় দেখুন।
চারা কিনি একটু পরে কিনবো।
এই যে গাছটা দেখতেছেন এটা এক ধরনের মরিচ গাছ, অন্য জাতের।
দশ টাকা করে না আমার কাছে এত দে।
তুমি মাটি রেখে দাও, এক খাবলা রেখে দেই, তা তিরিশ টাকা দাও, কথা কো না
হ্যাঁ ভালো হবো, দুইটা করে সারা আছে।
জানো।
দুবাই এই সারা ভালো না হলে ভালো হবো কোনটা?
তারপর এখান থেকে চারা নিয়ে দুটো বেগুন গাছের চারা নিয়ে আবার ওই পাশে আরেকজনের কাছে গেলাম <clears throat> হচ্ছে লাউয়ের চারা নেওয়ার জন্য। এই মামার কাছে লাউয়ের চারা ছিল না, এখানে দামাদামি করে কষাকষি করে নিলাম চার পাঁচটা চারা। তারপর চারা টারা নিয়ে চলে গেলাম হাটের অন্য প্রান্তে। <clears throat> এই যে এখানে কিন্তু নানা ধরনের লাইট, যে টর্চ লাইটগুলা এখানে বিক্রি হয়। তার পাশেই হচ্ছে অনেক সুস্বাদু আপনার জিলাপি, দেখে কেমন লোভনীয় লাগতেছে, খেতে ইচ্ছে করতেছে। যাই হোক, তারপর চলে গেলাম তার সাইডে। এখানে এখানে আসলে মনে পড়ে যায় সেই ছোটোবেলার কথা, <clears throat> যখন বাবা হাটে গিয়ে কটকটি কিনে আসতো। এই যে এখানে কিন্তু সব কটকটি আইটেম, চানাচুর। যাই হোক, <clears throat> দেখেও কেমন লোভনীয় লাগতেছে। তার সাইডেই হচ্ছে আপনার এই যে এখানে নানান রকমের ছোট বড় সুপারির আর কি পাইকাররা বসে। এই হাটটা হয় এখানে। এই দেখেন তারা দামাদামি করতেছে যে কীভাবে কি নেবে। এই পাশে চালের আড়ত। তারপর আস্তে আস্তে চলে আসলাম এই যে কবুতর হাটেতে। এখানে দেখেন নানা রকমের কবুতর বিক্রি হয় পাইকারি ও খুচরা দামে, সাথে হাঁস মুরগি সব ধরনের কিছু আছে। এই যে কবুতরের যেগুলা যেখানে কবুতর থাকে, এই যে এখানে খুব কম মূল্যে পেয়ে যাবেন। তারপর দেখতে দেখতেই কবুতর হাটের মাঝখান দিয়ে দেখলাম একটা কাঁঠাল, কি হাস্যকর। তার সামনে এই যে মুরগি, এখানে মুরগির বাচ্চা সহকারে মোরগ টোরগ সবকিছু পাওয়া যায়। ওই যে হাঁস, রাজহাঁস সবকিছু পেয়ে যাবেন। আর এলেঙ্গার হাটটা অনেক বিখ্যাত একটা হাট। আগে অনেক জমজমাট ছিল, এখন এখনও আছে, কিন্তু ওইরকম দেখা যায় হয়তো আজকে সবাই ক্ষেত খামার নিয়ে ব্যস্ত, এই জন্য ওরকম লোকজন আসে না। তারপর লোকজন কিন্তু কম হয় না এলেঙ্গার হাটে। তার সাইডে দুই পাশে হচ্ছে আপনার এক সাইডে কবুতর আইটেম, মানে সব মিক্স করে আর কি বসে এলেঙ্গার হাটে।
তার সামনে এই যে নানা ধরনের মশলার পাইকারি ও খুচরা বিক্রি হয়। এটার সাইডে হচ্ছে ধানও কিন্তু পাইকারি বিক্রি হয়, ধানের আড়ত আছে। এগুলো হচ্ছে গম, গম আছে, তারপর ধইনা পাতার যে বীজগুলো এগুলো আছে। এই যে এখানে হচ্ছে মূলত ধানগুলো বিক্রি। তো আপনারা কেউ যদি চান এখানে এসে পাইকারি ও খুচরা দামে বিক্রি করতে পারবেন।
এটা কিন্তু ঘুরে দেখলাম আজকে। আর নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো এলেঙ্গার যে গরু হাটি, গরু ছাগল যে বিক্রি হয় সেখানে। সবাই আমার পেজে পাশে থাকবেন। Hello Rafi, like comment share করতে ভুলবেন না, আর অবশ্যই ফলো ফলো দিয়ে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।